বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম short news ছোট্ট খবরে। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আসাদুল্লাহ ফকির। ব্র্যাক ব্যাংকে অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার নিয়োগ। ব্র্যাক ব্যাংক পিএলসিতে অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 23শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আপনার পছন্দের চাকরির জন্য নির্ধারিত সময়ে আবেদন করতে ভুলবেন না। পলমল গ্রুপে ম্যানেজার নিয়োগ। পলমল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজে ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 15ই মার্চ 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড সুপারভাইজার নিয়োগ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড সুপারভাইজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 1 মার্চ 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আরএফএল গ্রুপ ক্যাটাগরি ম্যানেজার নিয়োগ। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপে ক্যাটাগরি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা 18ই মার্চ 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। পলমল গ্রুপে ম্যানেজার নিয়োগ। পলমল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজে ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 15ই মার্চ 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন।